যারা বিএনপির আমল হোক, আওয়ামী লীগের আমল হোক, যারা অপরাধী, যারা বিশৃঙ্খলা ঘটাইছে, যারা স্বার্থ নিছে, তাদের শাস্তি হবে, তাদের বিরুদ্ধে মামলা হবে। আওয়ামী লীগ করলে একটা নিরীহ লোক, সে কোনো অন্যায় করে নাই, তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত নয়। বিএনপি করছে, বিএনপি কয়া উচ্ছৃঙ্খলতা করছে, টাকা কামাইছে, মানুষের উপর নির্যাতন করছে, সেও আসামি হবে।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পদত্যাগ ও সরকার পতনের পর দায়েরকৃত হত্যা মামলাসহ অন্যান্য মামলায় নিরপরাধ ব্যক্তিদের ফাঁসানোর প্রতিবাদে আন্দোলন করেছেন শিক্ষার্থীরা। সোমবার সকাল ১০টার দিকে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ী উপজেলার কামারখাড়া এলাকায় স্বর্ণগ্রাম রাধানাথ উচ্চ বিদ্যালয়ের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ শুরু হয়। ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে বাধা আসে স্কুল ম্যানেজিং কমিটির কাছ থেকে। এক পর্যায়ে স্থানীয় যুবদল নেতা নজরুল মোল্লা শিক্ষার্থীদের কর্মসূচিকে লক্ষ্য করে নেতাকর্মীদের নিয়ে মিছিল বের করেন। বিক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীরাও দিতে থাকেন পাল্টা স্লোগান।
আমরা দেখলাম আন্দোলনের সময় এখান থেকে একটা মিছিল গেছে, মিছিল গেছে, ওইটা আমাদের মিছিল না, ওইটার সাথে আমরা জড়িত না। ওনারা স্কুলে ঢুকে আমাদের লোক জোরপূর্বক স্কুলের ভিতরে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পারেন ওনারা এখন পর্যন্ত একটু সাইডে একটু সাইডে আপনারা দেখেন ওনারা স্কুলের ভিতরে ঢুকছে, এখন পর্যন্ত স্কুলের ভিতরে ওনারা ভিতরে আছে। এগুলো আমরা চিনি না, আপনারা গেলে দেখতে পারবেন। ওনারা এখান থেকে আসলো একটা স্লোগান দিয়ে, আমাদের স্লোগান ভাঙিয়া ওনারা চলে এলো। কার জন্য আমরা আমাদের সমাবেশ রাজনৈতিক কোনো সমাবেশ না, আমাদের আন্দোলন হচ্ছে ঠিক আছে ন্যায়ের পক্ষে।
আন্দোলনকারীদের দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে এবং সাধারণ জনগণের কাছে আন্দোলনকারীদের সুনাম ক্ষুণ্ণ করে রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যে নিরপরাধ ব্যক্তিদের হত্যা মামলাসহ অন্যান্য মামলায় ফাঁসানো হচ্ছে।
নিরীহ লোকের অন্যায়ভাবে কোনো হয়রানি না হয়, বা যারাই অন্যায় করে, যারা এটা করতে চায় তাদের বিরুদ্ধে মামলা হবে।
আমরা তো এই কারণে দেশ স্বাধীন করি নাই, আমরা এই কারণে আমাকে বাইরে গুলি খাই নাই, আমরা সামনে সারিতে থাকি এই কারণে গুলি খাই নাই। আমরা এলাকা আমরা গুলি খাই দেশটা আল্লাহর মতো স্বাধীন করে আসবো, আর এর আইসা দেশের ভিতরে রাজনীতি করবো, বিভিন্নভাবে ভাই তারা লইব। ছাত্রদের সাথে আলোচনা করতে হবে কারা প্রধান অপরাধী, ছাত্ররা সামনে থেকে দেখছে যে কারা কি করছে, তদন্ত সাপেক্ষে যারা মেইন অপরাধী প্রধান অপরাধী ছাত্ররা থেকে ইনফরমেশন নিয়ে পুলিশ এটা করবে। বিএনপির মানুষ যাতে এগুলো হচ্ছে রাজনৈতিক ভাবে যাতে না যায়।
আমরা কোনো মিথ্যা মামলা বা কোনো সাধারণ মানুষের কোনো ভোগান্তি চাই না। আমরা দেশের শান্তির জন্য দেশ স্বাধীন করছি, দেশে অশান্তির জন্য দেশ স্বাধীন করি না। আমাদের সোজা কথা।
যার যার নিজ নিজ স্বার্থের জন্য মিথ্যা মামলা দিয়া মানুষটা ঢুকাইতেছে, জেলখানা ঢুকাইতেছে। যারা অপরাধী তারা শাস্তি পাইতেছে না, আর যারা অপরাধী না তারা শাস্তি পাইতেছে। যারা নিজ নিজ স্বার্থের লাগে যা মামলা করতেছে।
কর্মসূচিতে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীর পাশাপাশি স্থানীয়রাও অংশ নেন। শিহাব আহমেদ, Amar Bikrampur.